আসসালামু আলাইকুম। এখন যে সাইটটা নিয়ে কথা বলবো, এই সাইটটাতে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার ভাড়া দিয়ে এবং রেফার করে ভালো পরিমাণের আর্নিং করতে পারবেন। সেখানে কিভাবে কাজ করবেন, কিভাবে উত্তোলন করবেন, সকল কিছু এই ভিডিওতে দেখাবো। সো আজাইরা ইন্ট্রো গল্প বাদ দিই, মূল ভিডিওতে চলে যাই। সো আজকের অফার লিঙ্কটি পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলের প্রোফাইলে চলে আসবেন। দেন হচ্ছে এখান থেকে মোর বাটনে একটা ক্লিক করে দিবেন। সো মোর বাটনে ক্লিক করার পর উপর থেকে দেখতে পারবেন মাই টেলিগ্রাম চ্যানেল। জাস্ট এখানে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। সো টেলিগ্রাম চ্যানেলে আসার পর আজকের লিঙ্কটি পেয়ে যাবেন। ওকে, লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে প্রথমে একটা ইমেল দিয়ে দিবেন। আপনি চাইলে ফোন নাম্বার দিয়েও অ্যাকাউন্ট করতে পারেন। তো আপনার যেটা ইচ্ছা আপনি ওইটা দিয়ে করবেন। তো আমি সাজেস্ট করবো ইমেল দিয়ে করবেন। তারপরে উপরে একটা ইমেল অ্যাড্রেস দিবেন, তারপরে একটা পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড আবার এখানে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে সাইন আপে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ওকে, সাইন আপে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসতে পারে। তো যেই ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করছেন জাস্ট ওইটা দিয়ে এখানে লগ ইন করে নেবেন। সো নাম্বার এবং পাসওয়ার্ডটি দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সো আগে কাজ বুঝেন, তারপরে কাজ করার চেষ্টা করেন। সো মূল ইন্টারফেস আসার পর উপরে এই জায়গায় একটা আইকন দেখতে পারবেন। জাস্ট এখানে একটা ক্লিক করলে 15 টাকা ইনস্ট্যান্ট বোনাস পেয়ে যাবেন। তো এবার আপনাদেরকে দেখাই, এখান থেকে কিন্তু আপনি প্রতি রেফারে 80 টাকা করে পাবেন। সো আপনি যাকে রেফার করবেন সে যদি 24 ঘন্টা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট রাখে তাহলে আপনি এখান থেকে পাবেন 50 টাকা। সে যদি 48 ঘন্টা হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট রাখে তাহলে পাবেন আরও 30 টাকা। এইভাবে মোট 80 টাকা পাবেন। সো এই রেফার বোনাসটা পেতে হলে অবশ্যই কিন্তু আপনার অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপ নাম্বারটা কানেক্ট রাখতে হবে। আপনি যদি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার আইডিতে মাত্র 24 ঘন্টা ভাড়া রাখেন বা কানেক্ট রাখেন তাহলে কিন্তু প্রতি একটা নাম্বারের জন্য 20 টাকা করে পাবেন। সো দেখেন এখানে কিভাবে নাম্বার কানেক্ট করবেন সেটা দেখাই দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনারা এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করতে পারেন অথবা নিচ থেকে যে কিউআর কোডের মতো এখানেও ক্লিক করতে পারেন। সো আমি এখান থেকে জাস্ট কিউআর কোডের উপর একটা ক্লিক করে দিব। সো এখান থেকে আপনি link with phone number just এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে আপনি যেই নাম্বারটা ভাড়া দিতে চান এই নাম্বারটা এখানে বসাই দিবেন। তারপর এখান থেকে গেট কি এখানে একটা ক্লিক করবেন। তো এই কোডটাকে এখান থেকে আপনি কপি করতে পারবেন না, যে কোনো একটা কোডই আসবে, হয়তো বা যে এরকম 8টা 8 আসতে পারে। তো এটা আপনি দেখবেন, দেখার পরে তারপর আপনি আপনার হোয়াটসঅ্যাপে চলে যাবেন। ওকে, হোয়াটসঅ্যাপে আসার পর ডান সাইড থেকে 3 লাইন অপশনে একটা ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে লিঙ্ক ডিভাইস এখানে একটা ক্লিক করে দিবেন। তো তারপর এখান থেকে অপশন আসবে, নিচে আবারও লিঙ্ক ডিভাইস এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের ফোনে থাকা পাসওয়ার্ড বা ফিঙ্গার চাবে ওইটা দিয়ে দিবেন। ওকে, তারপরে এরকম অপশন আসবে, নিচ থেকে দেখতে পারবেন link with phone number, just এখানে একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনি যে কোডটাকে এখানে ওই সাইট থেকে দেখেছেন জাস্ট এখানে ক্লিক করে করে বসাই দিবেন। ওকে, বসানো হয়ে গেলে একটু লোড নিবে, দেখবেন এখানে নাম্বারগুলো কিন্তু কানেক্ট হয়ে যাবে। আচ্ছা, নাম্বারগুলো কানেক্ট হলে দেখবেন কিভাবে, সিম্পলভাবে আপনি ওয়েবসাইটে চলে আসবেন, তারপরে এখান থেকে এই আইকনটাতে একটা ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে আপনাদের সামনে এইরকম ইন্টারফেস ওপেন হবে। সো এখানে কিন্তু পেমেন্ট করে খুবই দ্রুত, মাত্র 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে পেমেন্ট করে দেয়। এবার অ্যাকাউন্ট ডিটেলসে যদি আপনি একটা ক্লিক করেন, আপনি কোন কোন নাম্বার ভাড়া দিছেন সবগুলো এই জায়গায় শো করবে। তো দেখেন মাত্র 36 মিনিটে আমি কিন্তু 13 পয়সা পাইছি। তো এইভাবে 24 ঘন্টা হইলে আপনার কিন্তু 20 টাকা এই জায়গায় অ্যাড হয়ে যাবে অটোমেটিকভাবে। তো আমার যেহেতু তিনটা নাম্বার কানেক্ট করা, তাহলে কিন্তু আমি প্রতিদিন 60 টাকা করে পাবো। সো এখানে মিনিমাম উইথড্র হচ্ছে মাত্র 275 টাকা, যেটা আপনি 2 থেকে 3 দিন নাম্বার ভাড়া রাখলেই ইজিলি বিকাশ কিংবা নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন। সো আপনার পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স হয়ে গেলে কিভাবে উইথড্র করবেন সেটাও দেখাই দিচ্ছি। জাস্ট ক্যাশ আউটে একটা ক্লিক করে দিবেন, তো আপনাদের সামনে এইরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। সেখানে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন উত্তোলন 275 টাকা, 315 টাকা, 510 টাকা। সো আপনার যে অ্যামাউন্ট ইচ্ছা ওইটা আপনি উইথড্র করতে পারবেন। সো উইথড্র করার জন্য এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট নামে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে আপনার বিকাশ কিংবা নগদ নাম্বার সিলেক্ট করে দিবেন। তারপর জাস্ট উইথড্র নাও বাটনে একটা ক্লিক করলেই 30 থেকে 1 মিনিটের মধ্যে আপনার টাকাটা বিকাশ কিংবা নগদে চলে আসবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।